আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ছোট্টখাটো একটা পিকনিকের আয়োজন। আমাদের রাঁধুনি হিসাবে আজকে নতুন রাঁধুনি যে রাহাত আলী। আজকে আর পিকনিকের আমাদের এই যে একটা বান্দা, আর একজন, আরও দুইজন আছে, দুইজন বাইরে আছে। টোটাল আজ পাঁচজনের পিকনিক আমাদের। যদি পিকনিক করি খুব ভালো লাগে।
তো এটাই তো মজা, তাছাড়া ওই
পিকনিকে সবাই একজন বাইরে একজন এখানে, ভালো লাগে না।
বোকা চোদা।
দেখেন কীভাবে বসে আছে খাওয়ার লাগে, দেখেন
এক হাঁড়ি ভালো
সব কীভাবে তাকা চলে এতক্ষণ খালি খাবার দেখার লাগে। আরে আল্লাহ, আমাদের ভাগ বাটোয়ারা শুরু হয়ে গেছে।
এ এটা কি
একটা ইকে দে ডিউকে দে।
দেও
ডিউ রাহেদার লেগে আর তোমার লেগে হচ্ছে যে ইয়ান আনছিল।
আমার আমার
পাওয়ারটা তুই যে পুরো হয়ে উদাম হয়ে গেলি যে না ভিডিওতে আসবে এখন।
তো উদম হয় তো মজা।
ভাগ ভাগ
ওই কি এলা
আরে ভিডিওতে আসুক।
পাবি না, ভাগ পাবি না, মনিটাইজেশন অন হয়ে গেছে।
ভালোভাবে
আর দুদিন পর হয়েছে।
আর হচ্ছে। হ্যাঁ
তুই বেশি নিবি কেন? একই সমান তুলবি।
হ্যাঁ রে দাদা, এখন ওকে আমি কি কহছি শুনো, যে যে ওকে কহছি যে আমরা আর একটু কিছু ওর ভিতর ফ্লেভার অ্যাড করবো, বুঝতে পারছো?
হ্যাঁ,
তোমার ভিডিওর মধ্যে মানে কিছু।
খাওয়া দাওয়ার পরে দেখেন কি অবস্থা ছেলেবেলে। ওরে দাদা রে, আচ্ছা আস্তে আস্তে এখন দাবড়াইছে, দাবড়াও। হাড়ি হাড়ি উজাড়।